খোকা শিগগির আয়, বড় মাছ ধরে ফেলেছি, বড় মাছ হয়েছে, শিগগির আয়, শিগগির আয়, শিগগির আয়।
কি হচ্ছে?
হেভি বড় মাছ, হেভি বড় মাছ।
হ্যাঁ,
খোকা ধর, খোকা ধর, খোকা ধর।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের খুব জোর বৃষ্টি হচ্ছিল সকাল থেকে, এখন একটু হালকা বৃষ্টি হচ্ছে, তাই সবাই মিলে ভাবলাম যে চলো একটু আমাদের এখানে যে খালগুলো আছে সেখান থেকে একটু মাছ ধরতে যাই। তো তার জন্য চলে আসলাম। আমার বাবা ওদিকে মাছ ধরছে, আজকে মনে হচ্ছে একটু মাছ হবে। তো তোমরা সঙ্গে থাকো, আমরা এই ড্রেন থেকে মানে খাল থেকে যে কি মাছ ধরবো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো। ওই যে দেখতে পাচ্ছ আমার বাবা জাল ফেললো। তো এখন বৃষ্টির দিনে কি মাছ হয় সেটাই দেখার বিষয়। আগের দিন এসেছিলাম, কিছু পুঁটি মাছ হয়েছিল, সে ভিডিওটা তোমরা দেখেছো। তো আজকে ভাবলাম চলো গিয়ে ঘুরে আসি। আর সত্যি কথা বলতে এই বৃষ্টির মধ্যে এসে এখানে মাছ ধরতে খুব ভালো লাগে, তার জন্য আজকেও আসলাম। সামনে ওই যে সামনে দেখতে পাচ্ছ ওই যে বাঁশের সাঁকো আছে, ওইখানটায় শোল মাছে পোনা চড়াচ্ছে, ওই যে দেখা যাচ্ছে, বুঝতে পারছো। তো আমাদের এই যে জালটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু নতুন জাল, আজকে আমরা প্রথম নিয়ে এলাম। আর তো আজকে মাছ ধরছি এই প্রথমবার এই জাল দিয়ে, দেখা যাক কি মাছ হয়। বাবা ওই সামনে মারো, সামনের দিকে মনে হচ্ছে কোনো মাছ আছে বড়, দেখো একটু মারো। ওই সামনে, ওই সামনের দিকটা একটু ফুট কাটছিল, ওখানে অনেকক্ষণ ধরে ফুট কাটছিল, দেখা যাক যদি কোনো মাছ থাকে। বাবা কি মনে হচ্ছে, কিছু পড়েছে?
খোকা শিগগির আয়, বড় মাছ ধরে ফেলেছি, বড় মাছ হয়েছে, শিগগির আয়, শিগগির আয়, শিগগির আয়।
কি হচ্ছে?
উপরে চ, উপরে চ, উপরে চ, উপরে চ, উপরে চ।
কি মাছ ওটা? এখন বোঝা যাচ্ছে না কি মাছ, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো।
হেভি বড় মাছ, হেভি বড় মাছ।
হ্যাঁ,
খোকা ধর, খোকা ধর, খোকা ধর, খোকা ধর।
আরে ব্যাপক বড় মাছ তো এটা, কি মাছ এটা?
হ্যাঁ হেভি মাছ,
এই দেখো, আরে এটা কি মাছ? এই দেখো কি একটা মাছ, এই হেলিকপ্টারের মতন দেখতে, এই দেখো সাংঘাতিক মাছ, গায়ের কালারটা দেখো একবার।
এই একটা নতুন একটা মাছ। দুই হাতে দাও, দুই হাতে দাও, দুই হাতে দাও, ফসকে যাবে।
এই শুভঙ্কর দা, তুমি এরকম মাছ দেখেছো আগে? এ অসম্ভব মাছ, দেখো এই দেখো, আর হেভি বড় কিন্তু, দেখো অনেকটাই বড়। হ্যাঁ
হেভি মাছ। এই গায়ে আবার কাঁটা, কাঁটা ওটা আঁশ।
হ্যাঁ। তো বন্ধুরা আমাদের আজকে মাছ ধরতে এসেও একটা মিরাক্কেল হয়ে গেছে। এই দেখো একটা নতুন একটা মাছ উঠেছে ড্রেন থেকে। তো মাছটার নাম আমরা কেউ কিন্তু জানি না, বলতে পারছি না। মাছের অবস্থাটা একবার দেখো, এই দাঁতটা দেখো কি সাংঘাতিক। থাক হাত দিও না, কামড়াবে কিন্তু।
কামড়াবে, আঙুল কেটে নেবে,
সাংঘাতিক একটা মাছ, এই দেখো কি অবস্থা।
আঙুল কেটে নেবে।
যাই হোক বন্ধুরা, তোমরা যদি এই মাছটার নাম জানো একটু সবাই কমেন্ট করে জানিও। তুমি তো এই খালে অনেক বছর ধরে মাছ ধরছো, তো এরকম মাছ কি এর আগে কোনো সময় তোমার জালে উঠেছে?
না, এই মাছটা কি মাছ আমি বলছি।
যাই হোক শুভঙ্করদা, তুমি দেখেছো?
দেখিনি এত বড় মাছ।
যাই হোক, খুব ভালো লাগলো মাছটা দেখে। তো মাছটাকে কি করা হবে, মাছটা কি করবে, খাবে? এটা মাছটা কি খায়?
জানি না, যারা খেয়েছো তো খেয়েছো, দেখেছো।
তাহলে আমাদের কি করা হবে মাছটা?
বাড়ি নিয়ে যাই, বাড়ি নিয়ে যাই।
দেখো খাওয়া যতক্ষণ হবে তাহলে মাছটাকে ছেড়ে দেওয়া হবে। তো বাড়ির লোকজনকে একটু দেখাবো, কারণ এই মাছটা অনেকেই দেখিনি, সবাইকে দেখিয়ে তারপরে ছেড়ে দেওয়া হবে, কি তাই তো নাকি? ঠিক আছে চলো তাহলে এটা মাছটাকে এই দেখো, হ্যাঁ মাছটা সত্যি অবস্থাটা সাংঘাতিক। চলো এই মাছটা তাহলে তাহলে ওই ব্যাগে রেখে দাও, এখন ব্যাগে নিয়ে নাও। আজকে মাছ ধরতে এসে যে এরকম হবে আমরা ভাবতেই পারিনি, মানে আমাদের জালে যে এইরকম একটা মাছ, এরকম মাছ কিন্তু আমরা কোনো সময় দেখিনি এর আগে। তো প্রথমবার এরকম একটা মাছ উঠেছে, আমরা কিন্তু আমাদের সঙ্গে সত্যি বলতে মিরাক্কেল হয়ে গেছে। তো প্রথমবার এরকম মাছ দেখছি, আমরা নাম বলতে পারছি না, তোমরা জানলে একটু অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও।